ওই কিরে মধু মধু, পিনাকি ভট্টাচার্য আর সাবেক শেখ হাসিনাকে বলতো যে কাঁঠাল রানী। বাংলাদেশের সুপরিচিত একটি ফল, বাংলাদেশের সুপরিচিত যে ফলটি, সে ফলটি হলো বাংলাদেশের জাতীয় ফল, সেটি হলো কাঁঠাল। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল। এই কাঁঠাল খুবই রসালো এবং সুস্বাদু হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন নামে পরিচিত থাকে, কিন্তু আমাদের জাতীয় ফল কাঁঠাল হিসাবে আমরা সবাই কাঁঠাল হিসাবে জানি। কিন্তু এই ফলটি এত সুস্বাদু ফল যে ফলটি আপনার চিপলে অনেক সময় খুব রস বাইর হয় এবং দেখা যাচ্ছে অনেক সময় চাওলা হয়ে থাকে। কেউ কেউ বলে ভাই আমাকে চাওলা কাঁঠাল দিন, কেউ বলে ভাই না আমাকে রসালো কাঁঠাল দিন। বাজারে তো যখন অনেক রকম ছোট বড় কাঁঠাল উঠে, মানুষ কেনার জন্য অধিক আগ্রহ হয়ে থাকে। বিশেষ করে এই মৌসুমটা কাঁঠালের সিজন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে এই যে কাঁঠাল গাছ, আমি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই যে কাঁঠালগুলো, যদি বাংলাদেশের যে জাতীয় ফল, সবচেয়ে মজার বিষয় হলো আপনাকে দেখাই এই ফলটি দেখেন কোথায় কোথায় থেকে আপনার শুরু হয়েছে। এই যে এই গাছের আপনার গোড়া এলো মাটি, মাটির সাথে কাঁঠাল। এবং কি অনেক সময় দেখা যায় এই কাঁঠাল নাকি হালকা মাটির ভিতরে, উলু উলু মাটির ভিতরে গোড়া ফেটে হয়ে থাকে, তখন নাকি এটা অনেক ওটা ওই কাঁঠালটি অনেক সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। আমি যদি এই গাছটির কথা দেখে আপনাদেরকে, এই গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে যদি আপনারা দেখেন, এই গাছে শুধু যে গোড়ায় ফল ধরেছে সেরকম না, এই গাছের মধ্য থেকে শুরু করে উপর পর্যন্ত গাছের ঢাল পর্যন্ত কাঁঠাল আছে। এছাড়া এখানে যতগুলা গাছ আছে আমি দেখতে পাচ্ছি সবগুলা গাছে অসাধারণ ফল ধরে আছে। কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মাঝারো, কোনোটা অনেক বড়। কাঁঠাল আমরা সবাই ভালোবাসি, কে না কাঁঠাল খেতে পছন্দ করে। নাতিপুতিরা যখন গাছ থেকে পেড়ে আনে তখন অনেক সময় পাকনা এরকম গাছ থেকে পাকা ফল নিয়ে আসে, আসার পর দাদু দাদু ফল নিয়ে এসেছি, তখন নাতিদেরকে নিয়ে দাদারা নাতিরা একসাথে মিলে এই কাঁঠাল খেয়ে থাকে। করে গ্রামের অনেক ইতিহাস আছে এই ফল নিয়ে। এই কাঁঠাল নিয়ে শুধু এখানে শেষ না, কাঁঠাল নিয়ে অনেক প্রবাদও আছে। যে প্রবাদটি হলো গাছে কাঁঠাল গোফে তেল, বাংলাদেশে প্রবাদ আছে। তা আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার কাছে অসাধারণ অভিভূত মনে হচ্ছে যে এখানে এতগুলা গাছ, প্রত্যেকটা গাছ অপরূপ সৃষ্টি, কি সুন্দরভাবে কাঁঠাল ধরে আছে। এখন যেহেতু মৌসুম, এই মৌসুমের ফল আপনার বড় ছোট অনেক ধরনের ফল। এখানে আপনার যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছে কাঁঠাল, আপনার শিকড় নেই, মাটি নেই, সব জায়গায় ধরে আছে। বড় ঢাল নেই, নিচ নেই, ছোট বড় সব জায়গায় ধরে আছে। কিছুদিনের মধ্যে এই কাঁঠাল যখন পাকবে আমরা তখন দেখা যাচ্ছে বাসা বাড়িতে নিয়ে যাব, অথবা যেই ক্ষেতের মালিক অথবা এই কাঁঠাল গাছের মালিক সে হয়তো দেখা যাচ্ছে বাসায় নিয়ে যাবে অথবা বিক্রি করবে।
অনেক সময় আমরা বিভিন্ন জনে কটাক্ষ করে বলে থাকি যে কাঁঠাল রানী, বিশেষ করে আমাদের পিনাকি ভট্টাচার্য আর সাবেক শেখ হাসিনাকে বলতো যে কাঁঠাল রানী, সে কাঁঠাল উপাধি দিয়েছিল। এই গাছটিতে আপনার গোড়ায় গোড়ায় কাঁঠাল, গাছের শিকড়ের সাথে কাঁঠাল। এই দেখেন কি পরিমাণ কাঁঠাল দেখেন। চিন্তা করা যায়, একটা আপনার কাঁঠালের ঢাল বের হয়েছে, সেই ডালের সাথে চারটা কাঁঠাল দুলতেছে, কি সুন্দর। মাত্র একটা আপনার ইয়েতে এখান থেকে আপনার চারটা কাঁঠাল এখানে কত লম্বাভাবে ঝুলে আছে। হ্যাঁ, ওই কিরে মধু মধু না মধু না, কাঁঠাল কাঁঠাল, রসমালাই রসমালাই, সুন্দর গাছে ঝুলন্ত অবস্থায় দেখছেন কিভাবে টানতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথার উপর থেকে নিচ পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল নিয়ে আজকে এই পর্যন্ত, অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয়ের উপর আহ দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে, অজ্ঞত বাগানে।